বর্তমান পুরো বিশ্বের যে অবস্থা, আমার মনে হয় অল্প কিছুদিনের মধ্যে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। ইসরায়েল যেভাবে মুসলমানদের উপর হামলা করতেছে এবং মুসলমানদের উপর যেভাবে নির্যাতন করতেছে, আমার মনে হয় যে অল্প কিছুদিনের মধ্যে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। ইসরায়েল প্রথমে ফিলিস্তিনের উপরে হামলা করলো, তারপরে ইরানের উপরে, তারপরে কাতারের উপরে। এখন নতুন করে শোনা যাচ্ছে যে সৌদি আরবের আকাশেও মিসাইল ছুটতেছে। গত বৃহস্পতিবার রাতে সৌদি আরবের আকাশে মদিনা শরীফের উপর দিয়ে মিসাইল, দুটো মিসাইল গেছে। অনেকে ভিডিও করে আপলোড করতেছে। কে মিসাইল ছুটতেছে আর কোন দেশে ছুটতেছে এখনও সেটা জানা যায় নাই, কেউ বলতে পারতেছে না কোন দেশের সাথে কোন দেশের যুদ্ধ চলতেছে। যাই হোক, যে ছুড়ুক না কেন, কিন্তু এটা সৌদি আরবকেও হুঁশিয়ারি দিছে। সৌদি আরব, সৌদি সরকার যদি এখনও সচেতন না হয়, এখনও যদি ইহুদি নাসরা খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব রাখে, তাহলে মক্কা মদিনাও রক্ষা করাও যাবে না, মক্কা মদিনাও ছাড়বে না। ইহুদি নাসরা খ্রিস্টানরা মক্কা মদিনা মানে না। এরা যদি মানত, মুসলমানদের উপর যদি দয়া থাকতো, তাহলে এতগুলো মুসলমানকে মারতো না আর এভাবে হামলা করতো না। সৌদি সরকার যদি এখনও সচেতন না হয়, তাহলে মনে করেন সৌদি তো ধ্বংস হয়ে যাবে যাবে, পুরা আরব কান্ট্রি ধ্বংস হয়ে যাবে। কেউ কিছু বলতেছে না। ফিলিস্তিনের উপরে যখন হামলা করে তখন কিন্তু পুরো আরব কান্ট্রি চুপ হয়ে ছিল, শুধু একাই ইরান জবাব দিছে। যখন ইরানের উপরে হামলা হয়েছে তখনও কিন্তু পুরা আরব কান্ট্রির লোক নিন্দা পোষণ পর্যন্ত করে নাই, প্রতিবাদ করা তো দূরের কথা, নিন্দা পোষণ পর্যন্ত করে নাই। আর এই আরব কান্ট্রিরা এরা কিন্তু ইহুদি নাসরা খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব রাখতেছে, বন্ধুত্ব করতেছে, চুপে চুপে এরা বন্ধুত্ব গভীর করতেছে। কিন্তু এটা এরা বুঝতেছে না, ইহুদিরা কোনো মুসলমান কান্ট্রিকে ছাড়বে না, কোনো মুসলমানদেরকে ছাড়বে না, সমস্ত মুসলমানদেরকে এরা ধ্বংস করার চেষ্টায় আছে। সে আদি যুগ থেকে আমরা দেখতেছি, আমরা ছোটোবেলা থেকে দেখতেছি, ইহুদি নাসরা খ্রিস্টানরা শুধু মুসলমানদেরকে মারতেছে আর মারতেছে, মুসলমানদের উপরেও নির্যাতন করতেছে আর করতেছে। এরা কখনো মুসলমানদেরকে ছাড়তেছে না, মুসলমানদের উপর ছাড় দিতেছে না।
যদি আরব কান্ট্রিরা এখনও সচেতন না হয়, তাহলে আরব কান্ট্রিরা প্রত্যেকটা আরব কান্ট্রিকে ধ্বংস করে দেবে। আজ না হয় কাল আপনারা নিশ্চয় দেখবেন যে একটা আরব কান্ট্রিও বাঁচতে পারবে না। সৌদি আরব কন, কাতার কন, ওমান কন, সংযুক্ত আরব আমিরাত কন, মানে কোনো আরব কান্ট্রিকে ছাড়বে না। দেখবেন সমস্ত আরব কান্ট্রিকে এক এক করে ধ্বংস করে দেবে যদি এরা একজোট না হয়। যদি ইহুদিদের গোলামি ছাড়িয়ে যদি এরা একজোট হয়ে যদি জবাব দিতে পারে, তাহলে এরা বাঁচতে পারবে, তাছাড়া এক দেশও বাঁচতে পারবে না।